পনেরোশো কুড়ি সালে আজকে দিনে স্প্যানিশ নাবিক মাজেলান নতুন একটি প্রণালীর সন্ধান পান। পনেরোশো ছিয়ানব্বই সালে আজকে দিনে রাজা দ্বিতীয় ফিলিপসে দেশের মুদ্রা অবমূল্যায়িত করেন। সতেরোশো পঁচাত্তর সালে আজকে দিনে স্যার জেমস জে অদৃশ্যকালী আবিষ্কার করেন। সতেরোশো বিরানব্বই সালে আজকে দিনে মার্ক উডের করা সমগ্র কলকাতার নকশা প্রথম প্রকাশ করেন মি বেইলি। আঠেরোশো উনচল্লিশ সালে আজকে দিনে গৌরীশঙ্কর তর্কবাগীশের সম্পাদনায় সাপ্তাহিক সংবাদ রসরাজ প্রকাশিত হয়। আঠেরোশো সাতানব্বই সালে আজকে দিনে ইংল্যান্ডের সারেতে প্রথম মোটরসাইকেল রেস হয়। উনিশশো দশ সালে আজকে দিনে ট্রাফিক বাতি পেটেন্ট হয়। উনিশশো তেরো সালে আজকে দিনে যুগোস্লাভিয়ায় মার্শাল টিটোর নেতৃত্বে এন্টি ফ্যাসিজম ফ্রন্ট গঠিত হয়। উনিশশো আঠেরো সালে আজকে দিনে লিথুয়ানিয়া প্রজাতন্ত্র হিসাবে ঘোষিত হয়। উনিশশো বত্রিশ সালে আজকে দিনে সোভিয়েত ইউনিয়নের সঙ্গে ফ্রান্সের চুক্তি হয়। উনিশশো চুয়াল্লিশ সালে আজকে দিনে আলবেনিয়া ন্যাৎসি কবল থেকে মুক্ত হয়। উনিশশো সাতচল্লিশ সালে আজকের দিনে প্রাচ্য ও ইহুদিদের প্রভাবাধীন জাতিসংঘের সাধারণ পরিষদ ফিলিস্তিন ভূখণ্ডকে বিভক্ত করার পক্ষে রায় দেয় এবং রায়তুল মোদ্দাকাসে জাতিসংঘের নিয়ন্ত্রণাধীন এলাকা বলে ঘোষণা করে। উনিশশো অষ্টআশি সালে আজকের দিনে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে বিপর্যস্ত হয় দক্ষিণাঞ্চলের বিস্তীর্ণ জনপদ। উনিশশো চুরানব্বই সালে আজকের দিনে নেপালে কমিউনিস্ট পার্টির নেতা মনমোহন অধিকারী প্রধানমন্ত্রী নিযুক্ত হন। উনিশশো ছিয়ানব্বই সালে আজকের দিনে সীমান্ত সমস্যা চীন ভারত চুক্তি স্বাক্ষরিত হয়। দু হাজার চার সালে আজকের দিনে বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন বিল দু হাজার চার পাশ হয়।